আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরোয়া কৃষক কৃষাণীর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি দেখাবো আপনাদের ব্রিধান বাহান্নর যে ব্লাস্ট, এই ব্লাস্টের নিয়ে কিছু আলোচনা করব। দেখেন, ধানের গাছের কালো কালো হয়ে গেছে, এটাকে বলা হয় ব্লাস্ট, শীষ ব্লাস্ট। ব্লাস্ট কয়েক ধরনের হতে পারে, গিট ব্লাস্ট, পাতা ব্লাস্ট বা খোল পচা বলি আমরা। হুম আর এর মধ্যে এই যে শীষ ব্লাস্টটা, এটা সবচেয়ে মারাত্মক। তো এ কেন হয়? এটা আবহাওয়ার তারতম্যের কারণে হতে পারে। আবহাওয়ার তারতম্য কি? যদি আপনার থোর অবস্থায় অধিক পরিমাণ গরমের ভাব হয় তখন এটা হতে পারে। তখন এটা হবে না, তাহলে কি করতে পারি আমরা? অনেকে প্রতিরোধ জানতে চাচ্ছেন। যদি হয়ে যায় তখন আমরা প্রতি তেত্রিশ শতক বিঘার জমির জন্য, প্রতি তেত্রিশ শতক জমির জন্য আমরা পাঁচ কেজি পরিমাণ পটাশ সার ছিটিয়ে দিয়ে দেব, এবং কি সাথে আমরা যে কোনো একটা ছত্রাকনাশক, যেমন অটোস্টিন বলেন, নাটিবো বলেন, অথবা ইস্টুমিন বলেন, বা অটোগ্রোপ কেয়ারের নাভারা বলেন, যে কোনো একটা ঔষধ আমরা স্প্রে করে দিয়ে দেব। এর সাথে অবশ্যই আমরা ফাস্ট পটাশ বা কুইক পটাশ এর সাথে প্রতি পাঁচ প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম করে দেব। আর যদি আমরা নাবাড়া দেই প্রতি লিটার পানিতে এক গ্রাম, যদি আমরা নাটিভো দেই তাহলে আমরা দশ লিটার পানিতে পাঁচ গ্রাম বা ছয় গ্রাম আমরা দিতে পারবো। ওকে, তাহলে আমরা এটা কেন হবে না? এর যদি আমরা গাছ, ধান গাছ রোপণের পঁচিশ দিন পরে একবার এই ধরনের যেরকম কম্পেনিয়ন, অটোস্টিন, ব্যাভিস্টিন বা এই যে নাটিভো বলেন বা নাভাড়া বলেন, যদি আমরা স্প্রে করতে পারি, এবং কি চল্লিশ দিন পরে একবার এবং ষাট দিন পরে একবার, এই তিনবার যদি আমরা ব্যবহার করতে পারি, স্প্রে করতে পারি, তাহলে আমাদের এই ধরনের ই হবে না। হুম এ দেখেন এখানে টোয়েন্টি পার্সেন্টের মতো ধান নষ্ট হয়ে যাবে, টোয়েন্টি পার্সেন্টের কম হবে না, নষ্ট হয়ে যাবে। দেখেন, হ্যাঁ, অনেকে বলে লক্ষ্মীর গু, লক্ষ্মীর গু হচ্ছে এটার সাথে জড়িত, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।